প্রেমের মরা জলে ডুবে না।
সুজন দেইখা কইরো পিরিত, মরলে যেন ভুলে না।
তুমি সুজন দেইখা কইরো পিরিত, মরলে যেন ভুলে না।
প্রেমের মরা
জলে ডুবে না। ও প্রাণ সই সখী রে, প্রেমের মরা জলে ডুবে না।
ও হায় রে চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে, রজকিনী ধুপার গো মেয়ে।
ও হায় রে চণ্ডীদাস ব্রাহ্মণের ছেলে, রজকিনী ধুপার গো মেয়ে।
ও তারা এক প্রেমেতে দুইজনে মরে, মন প্রেমী কয়
ও তারা এক প্রেমেতে দুইজন মরে, এক প্রেমেতে দুইজন মরে, মন প্রেমিক কয়জনা। প্রেমের মরা জলে ডুবে না। ও প্রাণ সই সখী রে, প্রেমের মরা জলে ডুবে না।
ও হায় রে চণ্ডীদাস বড়শি গো পাতে, রজকিনী কাপড় গো খাসে।
ও হায় রে চণ্ডীদাসে বড়শি গো পাতে, রজকিনী কাপড় গো খাসে।
ওয় রে রজকিনী প্রশ্ন করে বড়শিতে মাছ ধরে নি।
এগো রজকিনী প্রশ্ন করে রজকিনী, প্রশ্ন করে বড়শিতে মাছ ধরে নি। প্রেমের মরা জলে ডুবে না। ও প্রাণ সই সখী রে, প্রেমের মরা জলে ডুবে না।
ও হায় রে চণ্ডীদাস উত্তর গো দিল, 12 বছরে টুকুর গো দিল।
ও হায় রে চণ্ডীদাসে উত্তর গো দিল, 12 বছরে টুকর গো দিল।
ওই রে সেই টুকুরে চণ্ডীদাসের পূর্ণ হইল বাসনা।
ওয়ে গো সেই টুকরে চণ্ডীদাসের, সেই টুকরে চণ্ডীদাসের পূর্ণ হইল বাসনা। ও হায় রে পূর্ণ হইল বাসন। ওয়ে গো সেই টুকরে চণ্ডীদাসের সেই বাসনা।
হইল
প্রেমের মরা জলে ডুবে না, ও প্রাণ সই সখিরে প্রেমের মরা জলে ডুবে না। হ্যালো বন্ধুরা, বাগনা বাগনিরা, আমার বাগনি অনেক দূর থেকে আইছে, আর আশা করি সবাই চিনইন, আমি পরিচয় দেওয়া লাগতো নায়, বুঝছইন নি? এরপরেও বাকিটা নামের মাধ্যমে কইমুনে, বুঝছইন নি? আপনার কেমন গান অইলো মনে করেন আপনারা কমেন্টে জানাইন, ভুল ত্রুটি মার্জনা করবা, বুঝছইন নি? হঠাৎ করি তো আর বুঝইন বেটি আইছে form fill up করার লাগি।
না, ভর্তি হওয়ার লাগি।
ভর্তি হওয়ার লাগি। আর আমার আইয়া পাইছইন কলেজো, বুঝছইন নি? তখন মামা ভাগ্নি একসাথে দেখা অইছে, যেহেতু নিজেও একটু জানি, ভাগ্নি একটু জানে, তখন মামা তারার ইচ্ছা যে একটা গান গাই, আমিও কইছি তাও একটা গান গাই, বুঝছইন নি? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভাগ্নির ইয়েটা একটু ফলো দিবা, বুঝছইন নি?
ধন্যবাদ।
পেজটা নাম কিতা তোমার পেজের?
Poly music.
Poly music, বুঝছইন নি? ধন্যবাদ সবাইকে।
আরেকটা।